অবশেষে দক্ষিণ আফ্রিকার আক্ষেপ ঘুচেছে। সাত সাতটা সেমিফাইনাল হারের ক্ষত অবশেষে ভুলতে পেরেছে প্রোটিয়ারা। এবার আর কোনো বিষাদের গল্প নয়, আফগানিস্তানকে উড়িয়ে দিয়ে আগুনের দিন শেষ করেছেন এইডেন মার্করামরা। প্রথমবারের মতো পৌঁছে গেছে বিশ্বকাপের ফাইনালে। ওয়ানডে বিশ্বকাপে প্রোটিয়াদের শেষ চারে গিয়ে থামতে হয়েছে মোট পাঁচবার। উনিশশো বিরানব্বই সালে শুরু, এরপর উনিশশো নিরানব্বই, দুই হাজার তিন, দুই হাজার পনেরো আর সবশেষ দুই হাজার তেইশ বিশ্বকাপে। সবগুলো আসরেই সেমিতে উঠে হোঁচট খেতে হয়েছে দলটাকে, চোখের জল নিয়েই ফিরতে হয়েছে দেশে। দুই হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপে এবি ডি ভিলিয়ার্সদের সেই কান্নার ছবি তো আপনার নিশ্চয়ই মনে আছে। টি টোয়েন্টি বিশ্বকাপেও কাটানো যাচ্ছিল না সেই সেমিফাইনাল জুজু। দুই হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপের পর দুই হাজার চোদ্দ সালেও সেমি অবধি খেলেছিল দক্ষিণ আফ্রিকা। তার দশ বছর পর অবশেষে সেমির দেয়ালটা টপকানো গেল। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে শন পোলক, গ্রায়াম স্মিথদের উত্তরসূরিরা চাপের মুখে ভেঙে পড়বে, সহজ ম্যাচেরও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে, এটাই ছিল এতদিন পর্যন্ত দক্ষিণ আফ্রিকার জন্য সত্য। তবে আগের সব ইতিহাসকে এবার মিথ্যা প্রমাণ করেছে মার্করামের দল। গ্রুপ পর্ব কিংবা সুপার এইট, বেশিরভাগ ম্যাচই তাদের জিততে হয়েছে লড়াই করে, এমনকি প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা নেপালের বিপক্ষেও। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জয়টা, সেটা তারা তুলে নিতে পেরেছে সবগুলো ম্যাচে। আর যে সেমিফাইনাল নিয়ে এত দুঃস্বপ্ন, সেটাই তারা এবার পার করলো হেসে খেলে। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিতে ওঠা আফগানদের কোনোরকম পাত্তা না দিয়েই জিতেছে প্রোটিয়ারা। সাতষট্টি বল হাতে রেখে জয় পেয়েছে নয় উইকেটের, যেন সেমিফাইনালে জেতাটা তাদের জন্য ছেলে খেলা মাত্র। কে বলবে এই একটা জয়ের জন্য এত বছর ধরে দীর্ঘশ্বাস ফেলেছে ওরা। এখন পর্যন্ত বিশ্বকাপে অপরাজিত থাকা দক্ষিণ আফ্রিকার মূল নায়ক তাদের অধিনায়ক মার্করামই। তার নেতৃত্বেই নিজেদের ক্রিকেট ইতিহাসের সেরা সাফল্যটা পেল দক্ষিণ আফ্রিকা। মার্করামের নেতৃত্ব গুণ যে আছে সেটা অবশ্য বোঝা গিয়েছিল আরও দশ বছর আগে। ফিরে যাই দুই হাজার চোদ্দ সালে যুব বিশ্বকাপে। সেই বিশ্বকাপে দলকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। সেবারও দলকে অপরাজিত চ্যাম্পিয়ন করেছিলেন এই মার্করাম। ছোটদের বিশ্বকাপ জয়ের পর এবার তার হাত ধরেই আরও অনেক বড় কিছুর স্বপ্ন দেখছে সাউথ আফ্রিকা। তার নেতৃত্বেই প্রথমবারের মতো খেলবে বিশ্বকাপের ফাইনাল। শুধু ফাইনালে পৌঁছায়নি, বরং এই বিশ্বকাপে টানা আট জয়ের রেকর্ড করে ফাইনালে উঠেছে তারা। অবশ্য মার্করাম অধিনায়ক হিসেবে বিশ্বকাপে মাঠে নামবেন আর দক্ষিণ আফ্রিকা ম্যাচ হারবে এমন কিছু আগে কখনোই ঘটেনি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সবগুলো ম্যাচ জিতেছেন অধিনায়ক হিসেবে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বিকল্প অধিনায়ক হিসেবে খেলেছিলেন দুইটা ম্যাচ, সেই দুই ম্যাচেও জিতেছে সাউথ আফ্রিকাই। এখন পর্যন্ত বিশ্বকাপে ষোলো ম্যাচে নেতৃত্ব দেওয়া মার্করাম দলকে জয় এনে দিয়েছেন সব কটাতেই।
অধিনায়ক হিসেবে মার্করাম কতটা সফল সেটা তাই বলার অপেক্ষা রাখে না। তবুও অধিনায়ক মার্করামকে নিয়ে আরেকটা তথ্য আপনাকে জানাতেই হয়। দক্ষিণ আফ্রিকার ঘরোয়া টুর্নামেন্ট এস এ টি টোয়েন্টির যে দুই আসর হয়েছে, দুইবারই শিরোপা জিতেছে সানরাইজার্স ইস্টার্ন কেপ, আর দুইবারই দলটার নেতৃত্বে ছিলেন এই এইডেন মার্করাম। তাই তো আগের সাত চেষ্টায় যা সম্ভব হয়নি সেটাই এবার করেছে প্রোটিয়ারা। নামে ভারে না হলেও কাগজে কলমে মার্করামই তো এখন দেশটার সবচেয়ে সফল অধিনায়ক, যিনি একটা গোটা দেশকে আবারও স্বপ্ন দেখানো শেখালেন, ফিরিয়ে দিয়েছেন নিজের হারানো আত্মবিশ্বাসটা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.